আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ বাবুল, কক্সবাজার সমুদ্র সৈকত। আমি হিমছড়ি থেকে আপনাদের বলছি। দেখুন সাগরের কি উত্তাল ঢেউ, হাজারো মানুষের ভিড়। এগুলো হচ্ছে ব্লক। আপনার যখন ঘূর্ণিঝড় আসে, ঝড় তুফান আসে, তখন এই ব্লক এবং বস্তা দিয়ে লয়া আপনার বেড়িবাঁধটা এই ঠেকায়। কিন্তু আপনার এখন হচ্ছে যে এইটা হচ্ছে বাউন্ডারি বাঁধ। এই বাউন্ডারি বাঁধ দিতেছে সেনাবাহিনী। আর হয়তো যেখানে ভাঙনি দেখা দিবে তখনই এখানে পাইলিং করে অনেক দূরের থেকে আপনার এই পাইলিং করে বাউন্ডারি বাঁধ দিচ্ছে। এটা হচ্ছে মেরিন ড্রাইভ রোড, এটা হচ্ছে হিমছড়ি পাহাড়। তো অবশ্যই আপনারা আসবেন, ঘুরবেন, দেখবেন ইনশাআল্লাহ। যত দূর চোখ যায়, মাইলকে মাইল আপনার শুধু সমুদ্র বিচ। যে কোনো জায়গায় আপনি ইচ্ছা হলেই নামতে পারবেন। আল্লাহর কি অশেষ রহমত, পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকত কক্সবাজার এবং আমাদের বাংলাদেশে।